বড় ম্যাচে ক্যাচ করলে চলবে না। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি 2007-এর 17-র ফাইনালটা দেখেছি, ক্যাচ নো বলের জন্য কিন্তু it cost us the final. মানে তুমি অভিষেক শর্মার মধ্যে একটা জিনিস দেখবে, he is not just a power hitter, he is a good touch player as well. তুমি ওর শট সিলেকশন দেখবে, যেভাবে ওর লেন্থ।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা, কেমন ম্যাচ এনজয় করলে বলো?
ভালো, বেশ ভালো। অভিষেক শর্মার যে ব্যাটিং, বেশ কিছুটা শুভমান গিলের খুব ভালো, এবং তার সঙ্গে অবশ্যই ভারতীয় স্পিনারদের দাপট। তবে একসঙ্গে অনেক কিছু ঘটলো। এই ঘটনাগুলোর বাইরেও যেটা ঘটলো সেটা হচ্ছে এশিয়া কাপের ফাইনাল ভারত কোয়ালিফাই করলো, মানে সরকারিভাবে, এবং তার সঙ্গে বাংলাদেশ বনাম পাকিস্তানের সেমিফাইনাল, ভার্চুয়াল সেমিফাইনালটা কনফার্ম হলো, যারা জিতবে তারা ফাইনাল ভারতের সামনে। তুমি কিভাবে দেখছো পুরো বিষয়টা, তুমি আগে বলো।
হ্যাঁ, মানে তার সাথে 5টা ক্যাচ ড্রপ,
আবার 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 পাঁচটা ক্যাচ ড্রপ করলে হবে না, আবার পাঁচটা ক্যাচ ড্রপ।
আবার 5টা ক্যাচ ড্রপ। আমি দেখো, আমি পুরো বিষয়টা বাংলাদেশের সাথে আমি বলেও ছিলাম, মানে ভারত যদি খুব একটা বাজে না খেলে তাহলে জয়টা হয়তো মানে অবধারিত, কিন্তু
অবশ্যই।
যেভাবে আমরা শুরু করেছিলাম, শেষ 10 ওভারে রান না করতে পারা, বা এই যে 5টা ক্যাচ ড্রপ হওয়া, বা সঞ্জুর সব থেকে বড় আমার মনে হয় কজ অফ কনসার্ন is সঞ্জুর ফর্ম। সঞ্জুকে তুমি যদি নাম্বার 7-এও, অক্ষর প্যাটেলকে সঞ্জুর আগে পাঠানো হচ্ছে, it's a cause of concern. I don't know what was the strategy, এর পেছনে কি স্ট্র্যাটেজি ছিল আমার জানা নেই, বাট সঞ্জুকে এইভাবে ব্যাটিং অর্ডারে ওর নিচে নামিয়ে ওর কনফিডেন্সটাকে মানে কি বলবো, কনফিডেন্সটাকে ঠিক জায়গায় রাখা হচ্ছে না। কিন্তু তুমি যদি ধরো ফাইনালে পাকিস্তানের এগেনস্টে বা যার এগেনস্টে হোক 20 for 2 হয়ে যাও, আর তখন যদি তোমার সঞ্জুকে দরকার হয়, আর তখন যদি তোমার ব্যাটারের কনফিডেন্সই লো থাকে, সেটা কিন্তু আইডিয়াল সিচুয়েশন না। কারণ সঞ্জুকে আজকে ব্যাটিং দেওয়া উচিত ছিল ওপরের দিকে, অ্যাটলিস্ট অক্ষর প্যাটেলের আগে ব্যাটিং করানো উচিত ছিল।
দেখো, এই জায়গাটা নিয়ে কিন্তু আমরা মানে যখনই আমাদের স্কোয়াড অ্যানাউন্স হয় তারপর থেকে কিন্তু আমরা বেশ কয়েকবার এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, এবং এইরকম আমাদের আলোচনা এরকম একটা প্রবাবিলিটিও উঠে এসেছিল যে প্রয়োজনে হয়তো সঞ্জুকে ব্যাট করতে নামাবে না টিম ইন্ডিয়া, এবং আজকে ইনফ্যাক্ট সেটাই হলো।
আর হ্যাঁ, মানে ওইটাই দরকারে পড়লে তখন, কেননা দেখো তুমি একটা প্লেয়ারের মেন্টালিটি বোঝার চেষ্টা করো, তুমি সঞ্জুকে এই ধরনের ম্যাচগুলোতে ব্যাট দিচ্ছ না, এবার যখন সঞ্জু ব্যাট পাবে তখন তিনিও কিন্তু নিজের জায়গা বাঁচানোর জন্য খেলবে। এই যতই বলুক টিমের জন্য খেলা and all that, at the end of the day we are all human being.
এটা তোমাকে মানতে হবে। মানে সবাই তখন চাইবে যে মানে হ্যাঁ, তো সূর্যাও যে নাম্বার 3-এ খেলে, যদিও আজকে তিনি নাম্বার 3-এ আসেননি, যে যে মোস্টলি তিনি নাম্বার 3-এ খেলছেন, তিনি ক্যাপ্টেন, তিনি জায়গা বাঁচানোর জন্য খেলছেন।
এই সিকিউরিটিটা আছে।
মানে মানে এটা তো আর করে লাভ নেই, এটাকে নিয়ে মানে আমরা মানে কোনো রকম ভাবে অন্য কিছু ভেবে লাভ নেই। তো I think সঞ্জুকে আজকে ব্যাটিং করানো উচিত ছিল আমার। I hope যে শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের যে একটা ম্যাচ, সেই ম্যাচে কিন্তু সঞ্জু কিন্তু উপরে পাঠানো হবে। মানে আমি চাই না ফাইনালে কিন্তু আবার ওই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো সিচুয়েশন হয়ে যাক, তুমি একটা রান চেজে শুরুতে নিউ বলে উইকেট হারিয়ে তখন তুমি মানে কি বলবো, তোমার যেহেতু মিডিল অর্ডার তোমার টেস্টেড নয়, তুমি তখন তুমি স্ট্রাগল করো। আর তুমি দেখছো যেখানে কিন্তু শেষ 10 ওভারে ইনিংসের সেকেন্ড হাফে রান চেজ করা কিন্তু ডিফিকাল্ট, রান মানে করা কিন্তু ডিফিকাল্ট হচ্ছে, সে চেজ হোক সে ফার্স্ট হাফ হোক, ফার্স্ট হাফ হোক।
অবশ্যই রান করাটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি, এই বিষয়টা নিয়ে আমরা আগের দিনও কথা বলেছিলাম, আজকেও ভারতীয় জনতা কিন্তু সেটাই দেখা গেল।
মানে অভিষেক শর্মা তোমার খেলে দিচ্ছে, অভিষেক শর্মা তোমার খেলে দিচ্ছে তোমার, তাই জন্য বড় এটাকে বড় একটা কজ অফ কনসার্ন মনে হচ্ছে না। কিন্তু ল অফ এভারেজ তো কোনোদিন, ল অফ এভারেজেস কোনোদিন তো অভিষেক শর্মার ওপরেও আসবে। ধরো ফাইনালি সেটা এলো, ধরো finally Abhishek Sharma single digit score out হয়ে গেল, তখন তুমি কি করবে?
অবশ্যই
তখন এখন অভিষেক শর্মা স্কোরগুলো করে দিচ্ছে বলে আমাদের মিডিল অর্ডারের এই যে মানে জিনিসগুলো, এই যে মানে আমি যে ফাঁক ফোকরগুলো, সেগুলো হয়তো অতটা বড় মনে হচ্ছে না। যদি ভারত ধরো অভিষেক শর্মা কোনোদিন তাড়াতাড়ি আউট হয়, তখন তুমি কি করবে? তো আমার মনে হয় এই জিনিসটাকে নিয়ে কিন্তু তোমার যথেষ্ট ভাবা উচিত অ্যান্ড এটার উপর শ্রীলঙ্কা ম্যাচে কাজ করা উচিত।
অবশ্যই একদম। এবং শুধু অভিষেক শর্মা রান করে দিচ্ছেন না, যেভাবে রানটা করছেন তাতে করে ওই ইনিংসের 10 ওভারের পর রান রেটটা স্লো হয়ে যাওয়ার পরেও কিন্তু তার ইম্প্যাক্টটা পড়ছে না অল ওভার ইনিংসে।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
অভিষেক শর্মাকে নিয়ে যখন কথা হচ্ছে, তার ব্যাটিংটা আজকে কেমন দেখলে? মানে রোজ একই কথা, তাও জিজ্ঞেস করতে হচ্ছে।
না, Abhishek Sharma is a very good player. মানে তুমি অভিষেক শর্মার মধ্যে একটা জিনিস দেখবে, he is not just a power hitter, he is a good touch player as well. তুমি ওর শট সিলেকশন দেখবে, যেভাবে ও লেন্থকে রিড করতে পারে, যেভাবে যখন যেটা দরকার, যখন টাচ শট দরকার টাচ শট খেলবে, যখন পাওয়ার হিটিং শট দরকার সেটা ওর কাছে আছে। খুব সুন্দরভাবে লেন্থকে রিড করতে পারে। He is a equally good hitter against pace and spin. Looks like a complete player at least in the T20 format. আমার তো মনে হচ্ছে অভিষেক শর্মা এই টুর্নামেন্টে যেভাবে খেলছে, এরপরে তুমি আমার মনে হয় অলরেডি ও অস্ট্রেলিয়া বাউন্ড যে ফ্লাইট সেটায়, মানে টি-20 দলে তো ও ছিলই, আমার মনে হয় ওডিআইতেও অভিষেক শর্মাকে অস্ট্রেলিয়ায় তুমি দেখতে পেলে খুব একটা আশ্চর্য হবে না।
থাকবে ওডিআই যদি। অবশ্যই অবশ্যই। ভারতের বোলিং কেমন দেখলে আজকে? এবং যে বিষয়টা নিয়ে কথা না বললেই নয়, জাসপ্রীত বুমরা অফ ফর্ম নাকি অন্য কোনো সমস্যা আছে?
দেখো, জসপ্রীত বুমরা আমি বলেইছিলাম, মানে he is a too good player to be kept, to keep himself out of the action. তুমি জসপ্রীত বুমরা খারাপ দিন গেছে, আজকে দেখো তার স্পেলটা। যদিও অবভিয়াসলি তুমি বাংলাদেশের ব্যাটিং এর সেই কোয়ালিটিটা হয়তো নেই, but still Jasprit Bumrah was exceptional. তুমি আজকে যখন আমরা সেকেন্ড হাফে বেশি রান করতে পারলাম না, যখন 169-এর টার্গেট, যখন এমন মনে হচ্ছিল হয়তো যে একটু বাংলাদেশ যদি পাওয়ার প্লেতে 50-60-এর একটা ঝোড়ো ইনিংস কেউ খেলে দেয়, মানে একটা ঝোড়ো স্টার্ট পেয়ে গেলে হয়তো তারা গেমে আসবে, সেই সময় জসপ্রীত বুমরার ওই যে 3 ওভার পাওয়ার প্লে, সেটাই বাংলাদেশকে মনে অনেকটাই ব্যাকফুটে দিয়ে দিল।
একদম।
তাছাড়া আমার মনে হয় ভারতীয় স্পিনার, অফকোর্স ভারতীয় স্পিনারদের রিড করা, স্পেশালি কুলদীপকে রিড করা বা তোমার একে রিড করা তো খুব ডিফিকাল্ট। বরুণ চক্রবর্তীকে, যদিও বরুণ চক্রবর্তী আমার মনে হচ্ছে আর একটু স্লো করতে পারে, Varun Chakravarthy is bowling bit too fast, আর একটু বলটা স্লো করলে আমার মনে হয় বেটার হবে, বেটার গ্রিপ হবে। কুলদীপ যেমন একটু বলটা এয়ার করছে, তো তাই জন্য সুইপ মারতে গেলে অনেক সময় টপ এজ হওয়ার সম্ভাবনা, যেটা আজকে আমরা দেখলাম যে টপ এজ হলো, সেরকমই আকসার প্যাটেলের বোলিং বেশ সুন্দর লাগলো আমার, মানে উইকেট ধরে জায়গায় ধরে ধরে করছিলেন। I think overall ইন্ডিয়ার পারফরমেন্স, মানে তুমি পারফরমেন্স নিয়ে কোনো তেমন কোনো বোলিং পারফরমেন্স নিয়ে আমি তেমন কোনো খুঁত দেখতে পেলাম না। মেবি আমি এখনো জসপ্রীত বুমরাকে পাওয়ার প্লেতে 3 ওভার দেওয়ার পক্ষপাতী নই। আমি জসপ্রীত বুমরাকে 2 ওভার, আমি মানে ওর ডেথ ওভারের জন্য বা মিডিল ওভারের জন্য আমি একটা ওভার আমার হাতে রাখতে চাই। আমি 2 ওভার পাওয়ার প্লেতে দেবো, একটা ওভার হাতে রাখবো মিডিল ওভারের জন্য, একটা ওভার হাতে রাখবো ডেথ ওভারের জন্য। এটা আমার জসপ্রীত বুমরা, আমার যদি তুমি বলো এটা বোলিং প্ল্যান হবে বড় ম্যাচে, একটা হাই প্রেশার ম্যাচে, যদি ধরো তুমি টস হেরে যাও, যদি তোমাকে বল রান ডিফেন্ড করতে হয় উইথ the due around, তো আমার মনে হয় জসপ্রীত বুমরার ফ্যাক্টরটা কিন্তু অপোনেন্টের, এটা একটা সাইকোলজিক্যাল গেম না, এটা একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট হবে এই জিনিসটা।
বা ওখানে কোনো অপোনেন্ট একটা বড় পার্টনারশিপ করে ফেললো। এক্স্যাক্টলি।
তো আমি চাইবো জাস্ট
কনফিউশনটা রাখা সবসময়, সবসময় কনফিউশনটা ব্যাটার।
একদমই
ইনফ্যাক্ট আমার কিন্তু এটা মনে হয় মানে যদি তোমার বিশ্বকাপে, আসন্ন বিশ্বকাপে কথা যদি ভাবতে হয়, সেখানে কিন্তু এই থিওরিটা চলবে না, মানে বুমরাকে নিয়ে যে 3 ওভার 1 ওভার আমি একদম মাথা ধরা করে দিচ্ছি, এটা মনে হয় মানে
একদমই একদমই একদম। আর বিশ্বকাপে আমি তুমি দুটো স্পিনারও, তিনটে স্পিনার খেলতেও দেখবেন। আমার মনে হয় ইন্ডিয়ার উইকেটে তোমাকে ওখানে আর্শদীপকে খেলাতে হবে, আর্শদীপ, জসপ্রীত, তার সাথে দুটো স্পিনার, আর তার সাথে যারা পার্ট টাইমার।
অবশ্যই। যাই হোক, ফিরে আসি আবার Asia Cup এ।
মানে ইন্ডিয়াতে আমি হার্দিক পান্ডিয়াকে অ্যাজ এ সেকেন্ড, মানে second pace, medium pace option বা ফাস্ট বোলিং অপশন আমি দেখছি না।
আচ্ছা।
মানে থাকবে, Hardik Pandya can be your third option, not the second one.
যাই হোক, এগুলো অবশ্যই এগুলো নিয়ে কথাবার্তা হবে অবশ্যই। তাও আবার একটুখানি ফিরে আসি Asia Cup এ, সেটা হচ্ছে আজকেও অনেকগুলো ক্যাচ ড্রপ, এবং গতকাল আমরা যখন আইসিসি একাডেমি থেকে প্রোগ্রাম করেছিলাম তখন কিন্তু আমরা এই প্রসঙ্গটা বলেছিলাম যে কেন আজকে প্র্যাকটিস অ্যাটলিস্ট কিছুটা ফিল্ডিং প্র্যাকটিস মেন স্টেডিয়ামে করা হলো না? আজকেও কিন্তু আবার ক্যাচ পড়তে দেখা গেল, কি মনে হচ্ছে তোমার?
ইউনিক সিচুয়েশন। আজকে বরুণ চক্রবর্তী প্রেস কনফারেন্সে এসেছিলেন, সেখানেও তাকে জিজ্ঞেস করা হলো, তিনি রিং অফ ফায়ার যেটা রিং লাইট সেটার কথাই বললেন। যদিও not only that, আমার মনে হয় আরো কিছু অ্যাসপেক্ট আছে, কেন দিনের বেলায় ম্যাচেও ইন্ডিয়া কিন্তু এখানে ক্যাচ ফেলেছে। Champions Trophy final was the biggest example, চারটে ক্যাচ পড়েছিল সেদিনকে।
এক্স্যাক্টলি, তখন কিন্তু মানে দিনের বেলা ফিল্ডিং করেছিল ভারত।
হ্যাঁ, তো overall there is something about this ground, but বড় ম্যাচে ক্যাচ করলে চলবে না। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি 2007-এর 17-র ফাইনালটা দেখেছি, ক্যাচ নো বলের জন্য কিন্তু it cost us the final, সেই পাকিস্তানের এগেনস্টেই।
অ্যাবসলিউটলি।
আর এবারেও মনে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মানে কাল বাংলাদেশ পাকিস্তানের ভার্চুয়াল সেমিফাইনাল, যে জিতবে সে ফাইনাল খেলবে। Pakistan will go into that game as favourites. আমার মনে হয় ইন্ডিয়ার ফিল্ডিংকে কিন্তু to up their game. আর শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচটাকে একদমই ফাইনালের প্রস্তুতি ম্যাচ হিসাবে দেখা হবে।
অবশ্যই। দুটো প্রশ্ন করবো শেষ, সেটা হচ্ছে তোমার এই জায়গা থেকে মনে মানে কি মনে হচ্ছে, তুমি ভারতের এগেনস্টে কাকে দেখছো ফাইনালে? তার সঙ্গে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পরপর দুদিন ম্যাচ বাংলাদেশের জন্য এবং খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ আগামীকাল, এই পরপর দুদিন ম্যাচটা কি কোথাও একটা এফেক্ট ফেলবে বলে মনে হয় তোমার?
দেখো, বাংলাদেশ কালকে পরপর দুদিনের ম্যাচের কথা ভেবেই কিন্তু আজকে লিটন দাস বা তাসকিন আহমেদকে খেলায়নি। লিটন দাস কিন্তু মোটামুটি আমি যেটা জানতে পারলাম 70-80% ফিট ছিলেন, কিন্তু তাও খেলায়নি, কারণ তারাও জানেন যে কালকের ম্যাচটা তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ কালকের ম্যাচটা তারা জিততে পারে, মানে জেতার সম্ভাবনা বেশি। তাই জন্য লিটন দাসকে কালকের ম্যাচের জন্য রেখেছেন, যদিও কালকের মধ্যে তিনি ফিট হবেন কিনা কেউ জানে না। তাসকিনকেও কিন্তু for the same reason. তো আমার মনে হয় কালকে বাংলাদেশকে আরেকটু তুমি বেটার দেখবে, কিন্তু পরপর দুদিন ম্যাচ, হ্যাঁ একটু ডিফিকাল্ট এই হার্শ কন্ডিশনে, বাট কি আর করা যায়, এরকমই শিডিউল। এশিয়া কাপের শিডিউল খুব ক্র্যাম শিডিউল হয়, ইন্ডিয়ারও এরকম এর আগে হয়েছে। তো আমার মনে হয় এটা তো কিছু করার নেই, কেন এত ছোট উইন্ডো, এত ইন্টারন্যাশনাল ক্রিকেট হচ্ছে, এই ফ্র্যাঞ্চাইজি লিগ গুলো হচ্ছে, তার মধ্যে এখানে উইন্ডো বার করা কঠিন, তার মধ্যে এত ছোট উইন্ডো তোমাকে তাহলে তো পরপর দুটো ম্যাচ তাই জন্য দেওয়া হয়েছে। বাংলাদেশ কিন্তু এটা নিয়ে কমপ্লেন করতে পারবে না বাংলাদেশি সাপোর্টাররা, কেননা এসিসি চেয়ারম্যান কিন্তু পাকিস্তানি, তো সেখানে ইন্ডিয়া বায়াস তারা বলতে পারবে না।
অনেক ধন্যবাদ। অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যাই হোক, অনেক ধন্যবাদ। দেখা যাক কালকে ফাইনাল, ভার্চুয়াল সেমিফাইনালে কি হয়, তারপর আবার তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ পার্থদা। Let's see কালকে কে জেতে এবং ভারত পাকিস্তান ফাইনাল হয় কিনা। এশিয়া কাপে 1984 থেকে Asia Cup হচ্ছে প্রথম এডিশন, তোমার হোম টাউন শারজায় হয়েছিল, সেই 1984 থেকে একবারও কিন্তু ভারত পাকিস্তান ফাইনাল হয়নি। এবারে কি হয় দেখা যাক।